আজকের ভিডিওতে জানবে, তুমি যাকে ঈশ্বর বলে বাইরে খুঁজে চলেছ, তিনি কিভাবে তোমার মধ্যেই লুকিয়ে আছেন। তুমি যে ঈশ্বরকে খুঁজে মরছ, সে তোমার নিঃশ্বাসে বসে আছে। তোমার চোখ খোলা থাকলেও তুমি দেখতে পাও না, কারণ হৃদয় বন্ধ। সত্য কখনো চিৎকার করে না, সে নীরব থেকে শক্তি ছড়ায়। ভক্তি মানে ভয়ে ভক্ত হওয়া নয়, ভক্তি মানে ভালোবাসায় ঈশ্বর হওয়া। তুমি যতবার নিজেকে ছোট ভাবো, ঈশ্বর একবার করে দুঃখ পান। তুমি পাপ করছো বলে নয়, পরে নিজেকে তুচ্ছ মনে করছো বলে। আত্মা কখনো ক্লান্ত হয় না, তোমার মনই শুধু অভিনয় করে অবসন্ন। ভগবান কখনো দূরে ছিলেন না, তুমি নিজের মাঝেই তাকে দূরে ঠেলে রেখেছ। তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে আসে। সত্য জানার আগে তুমি যা জানো সব ভুলে যেতে হবে। যেদিন তুমি নিজেকে চিনবে, সেদিন তুমি সৃষ্টিকর্তাকেও চিনে ফেলবে। এমন গভীর চেতনার বাণী পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।